বৈদিক ধর্ম। বৈদিক ধর্ম আলোচনা করতে গেলে দুটি বিষয়ের উপর আমাদের আলোচনা করতে হবে। এক, আদি বৈদিক যুগের ধর্ম এবং দ্বিতীয়টি হলো পরবর্তী বৈদিক যুগের ধর্ম। আদি বৈদিক যুগে দেখা যায় ইন্দ্র, বরুণ, অগ্নি, সূর্য এই সব দেবতারা এবং সরস্বতী, উষা ইত্যাদি দেবীরা যথেষ্ট প্রাধান্য লাভ করত এবং এই সময় কোনো মন্দিরের উল্লেখ ছিল না, অর্থাৎ মন্দিরে উপাসনা করা হতো না এবং তারা নিরাকার ঈশ্বরের উপাসনা করতেন। তাদের মধ্যে প্রধান দেবতা ছিল ইন্দ্র এবং যজ্ঞে পশু বলি দেয়া হলেও তখনও পর্যন্ত পশু বলির প্রবণতাটা অতটা ব্যাপক ছিল না। কিন্তু পরবর্তী বৈদিক যুগে ইন্দ্র, বরুণ, অগ্নি ও সূর্যের জায়গায় রুদ্র অর্থাৎ শিব ও বিষ্ণু অর্থাৎ নারায়ণ এই সব দেবতারা প্রাধান্য বিস্তার করতে থাকে এবং তখন সমাজে ধর্ম পালন অনেকটা যাগযজ্ঞ কেন্দ্রিক হয়ে পড়ে এবং এক একটা যাগযজ্ঞে প্রচুর পরিমাণে পশু বলি দেয়া হতে থাকে।